Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি ধামাকার মজার মজার ভিডিও নিয়ে। তো দেখো আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়েছি লুচি, ছোলার ডাল, কাঁঠালের তরকারি আর মঙ্গলচণ্ডীর ভোগ নিয়ে এসেছি তোমাদের কাছে চ্যালেঞ্জ ভিডিও। তো দেখো যে হারবে তো সেই কলাটা বাদর হয়ে খাবে। তো সবার পাতে একটা করে কলা আছে আর একটা এক্সট্রা কলা আছে, ওটা হারলে বাদর হয়ে খেতে হবে। তো দেখো আমরা 5 মিনিট, সরি, 4 মিনিটের টাইম দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
মজা করে খেতে হবে, বুঝেছো? তো এইবার টাইমিংটা হলো কি দিচ্ছি, 4 মিনিটের টাইমিং দিচ্ছি। স্টার্ট। বল আগে লুচি নয়, ভালো করে খেতে হবে। না।
তোমারও আছে।
না, আমার নাই, তুমি একদম অর্ধেক রেখে দিয়েছো।
চা খাবো। ওরা খেলে তো পেট ভরে যাবে।
অত তাড়াহুড়া করে খাবো না।
কলা কলা।
বন্ধুরা, কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো, কিন্তু ভালো কমেন্ট করো। যারা করেছে ফলো, thank you.
ছোলা নাও না?
খেলাম তো এই যে। পেয়ারাটা খুব ভালো ছিল।
আজকে আমার কাছে ভালো লাগে। তুমি চারটা লুচি নাওনি?
একটা খেয়ে নিলাম।
রাক্ষসের বংশ নাকি?
তোমার বংশ, তোমার বংশ।
মোটেই না, তোমার বংশ রাক্ষস, ওই জন্য এত তাড়াতাড়ি খাও রাক্ষসের মতো। আমাদের বংশের না, তুমি তো আমাদের বংশে পড়লে না।
কার বংশে বললাম? তোমার কার বংশে বললাম আমি?
তুমি হচ্ছে
এখন কার বংশে আছে?
তুমি এই বংশের বউ, কিন্তু তুমি তো এই বংশ।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?